এবারও পারলেন না সোহেল রানা, হতাশ তিনি। বল পেয়ে তিনি গোলপোস্টে না মেরে গোলপোস্টের উপরে মেরে দিয়েছেন।
সতীর্থকে বলটা পাস দিতে অথবা গোলপোস্টে মারার জন্য বলছেন হামজা চৌধুরী, কিন্তু কি করলেন?
এরকম একটা জায়গা থেকে গোলপোস্ট খালি, তারপরও কিভাবে গোলটা মিস হয়? আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ ফুটবলে যে এখন প্রবাসী ফুটবলাররা আসছে, বংশোদ্ভূত ফুটবলাররা আসছে, এটা নিয়ে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যখন থেকে প্রবাসী ফুটবলাররা আসা শুরু করেছেন, জামাল ভুঁইয়ার কথা যদি বলি 2013 সালে এলেন, তার প্রায় এক যুগ শেষ হয়েছে 12 বছর পর এখন দেখা যাচ্ছে জাতীয় দলে প্রায় 6-7 জন একাদশে প্রবাসী ফুটবলাররা আছেন। হামজা চৌধুরী এসেছেন, সমিত সোম এসেছেন, ফাহামিদুল ইসলাম আছেন, কিউবা মিচেলও হয়তো আসবেন, কাজেম শাহ আছেন দলের সঙ্গে, এর আগে নবাব খেলে গিয়েছে, আরও হয়তো আসবে ফিউচারে। কিন্তু এটা নিয়ে অনেকের মধ্যে একটা দ্বিধা কাজ করে যে প্রবাসী ফুটবলাররা যদি আমাদের দেশের জাতীয় দলকে প্রতিনিধিত্ব করে তাহলে কি আমাদের লোকাল প্লেয়ারদের সুযোগটা কমে যাচ্ছে কিনা। আমার মনে হয় না যে লোকাল প্লেয়ারদের সুযোগ কমে যাচ্ছে, বরং এখানে একটা কম্পিটিশনে তৈরি হচ্ছে। ইউরোপ বা আমেরিকা থেকে যারা আসছে তাদের সঙ্গে আমাদের লোকাল প্লেয়ারদের যে একটা কম্পিটিটিভ খেলার যে মান হবে বা জাতীয় দলে খেলার জন্য যে কম্পিটিশনে যেটা দরকার ছিল অনেক আগে থেকেই, সেটা হচ্ছে, সেটা কিন্তু জাতীয় দলের জন্য অনেক বেশি ভালো। Hamza Chowdhury English Premier League খেলা ফুটবলার, তার সঙ্গে যখন আমাদের একজন local footballer dressing room share করতে পারে, সেটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। একইভাবে সমিত সোমের বিষয়টা যদি আমরা দেখি, কানাডার প্রথম সারি দলে খেলেছেন তিনি, কানাডা জাতীয় দলে খেলেছেন, তার সঙ্গে বাংলাদেশের লোকাল প্লেয়াররা যখন ড্রেসিং রুম শেয়ার করবে সেটা কিন্তু অনেক বড় একটা বিষয়। একইভাবে কিউবা মিচেল প্রিমিয়ার লিগ 2-তে খেলেছে, হয়তোবা ভবিষ্যতে প্রিমিয়ার লিগেও খেলবে, আরও বড় বড় জায়গায় যাবে। কিউবা মিচেলের সঙ্গে যখন আমাদের ফুটবলাররা খেলতে পারে, সেটা কিন্তু আমরা মনে করি যে অনেক বড় একটা পাওয়া অবশ্যই। আর জাতীয় দলের হয়ে যখন আমরা হামজা চৌধুরী এসেছে, তারপর থেকে দেখা যাচ্ছে যে আমাদের ফুটবলের কিন্তু একটা আবহ নতুনভাবে তৈরি হয়েছে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। লাস্ট ঢাকায় যখন ভুটান ম্যাচটা খেলে গেল, দেখা গেল যে গ্যালারি পরিপূর্ণ হয়ে গেছে। এর আগেও কিন্তু ভুটান বাংলাদেশে এসেছে, ঢাকায় এসে খেলে গিয়েছে। 2025-এর আগে সর্বশেষ যে ম্যাচটা ঢাকায় এসে ভুটান খেলেছে, সেই ম্যাচটা ছিল প্রায় গ্যালারি শূন্য। সেখানে প্রায় বলতে গেলে খুব একটা দর্শকই ছিল না, একেবারে দর্শক ছিল না। আর সে জায়গায় লাস্ট যে ম্যাচটা হলো 4 তারিখ, সেদিন কিন্তু একেবারে দর্শকে টইটম্বর অবস্থা, প্রচুর দর্শক এসেছে। তাহলে এই প্রবাসী ফুটবলাররা আসার পরে আমাদের ফুটবলে কি একটা চেঞ্জ হয়েছে, আমাদের ফুটবলের মার্কেটিংটা কোন জায়গায় গিয়েছে। ইভেন হামজারা আসার আগে কিন্তু জাতীয় দলের ওরকম কোনো স্পন্সরও ছিল না, জার্সি স্পন্সরের কথা বলছি, ওগুলো ছিল না, কোনো স্পন্সর ছাড়া জার্সিতে কিন্তু আমাদের ফুটবলাররা খেলেছে। তাহলে আমরা প্রবাসী ফুটবলার বা বংশোদ্ভূত ফুটবলাররা আসলে কেন বাধা দেই, এটা আসলে কিন্তু ঠিক হচ্ছে না। একইভাবে আমরা যদি চিন্তা করি, বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যখন প্রবাসী ফুটবলাররা আসলো, আসার পরে কিন্তু খেলার মানও অনেক বেড়েছে। হুম? এমন না যে বাংলাদেশ ফুটবল দলে প্রবাসীরা আসার আগে আমরা খুব ভালো খেলেছি বা আসার পরে একেবারে রাতারাতি সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু একটা ভালো উল্লেখযোগ্য পরিমাণ কিন্তু চেঞ্জ হচ্ছে এবং আমরা আশা করছি যে আমরা খুব তাড়াতাড়ি এশিয়ান কাপ বা বিশ্বকাপে কোয়ালিফাই করব। আমরা সবাই আশা রাখবো যে বাংলাদেশের প্রবাসী ফুটবলার এবং লোকাল ফুটবলার সবাই মিলেই একটা দারুণ জাতীয় দল গঠিত হবে, যেখানে লোকাল প্লেয়ার এবং প্রবাসী ফুটবলার সবাই মিলে একটা ভালো দল হিসেবেই খেলবে। আর লোকাল প্লেয়ারদের এখানে সুযোগ কমে যাচ্ছে এটা আমি মনে করি না। আমার মনে হয় যে লোকাল প্লেয়ার এবং বংশোদ্ভূত প্লেয়ারদের মধ্যে, মানসম্মত প্লেয়ারদের মধ্যে একটা ভালো কম্পিটিশন হবে এবং জাতীয় দলের রেসে টিকে থাকার জন্য এই কম্পিটিশনটা জাতীয় দলকে আরও সংগঠিত করবে, আরও শক্তিশালী করবে।